মেহেরপুরে পারিবারিকভাবে পেকিন জাতের হাঁস পালন করে লাভবান হয়েছেন গ্রামীণ নারীরা। সদর উপজেলায় দশটি পরিবার বাণিজ্যিকভাবে শুরু করেছেন পেকিং জাতের হাঁস পালন। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে মেহেরপুর সদর উপজেলায় এই প্রথম দশজন খামারিকে পেকিন জাতের হাঁস পালনে উদ্বুদ্ধ করা হয়েছে। উপকারভোগী খামারিরা বলছেন, এই হাঁস পালনে খরচ কম এবং অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায়। এই হাঁস পালনে পুকুর বা নালার পানির প্রয়োজন হয় না।
দু মাস ছয় দিন হাঁস পেয়েছি। আমাদের হাঁসের ওজন হলো তিন কেজি দুইশো। তারপরে আমাদের হাঁস আল্লাহর রহমতে খুব ভালো আছে, সুস্থ আছে।
আমরা সংসারে ফাঁকে ফাঁকে হাঁসগুলো পালন করি। এই হাঁসগুলো বিক্রি করে আমরা লাভবান লাভবান হইতেছি।
অনেকেই হাঁস দেখতে আসছেন এবং হাঁস পালনে উদ্বুদ্ধ হচ্ছেন।
এই হাঁসগুলো দেখতে অনেক সুন্দর। এই হাঁসের গোশতগুলো অনেক সুস্বাদু, আর অনেকে দেখতে আসে।
গ্রামের নারীদের এই যে যে হাঁস পালন, আসলে এটা আকর্ষণীয়।
স্বল্প পরিসরে এই হাঁসের খামার তৈরিতে খামারিদের বিভিন্ন সহযোগিতা করছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
এই হাঁসের অবশ্য দুইটা গুণই আছে, সে তারা ডিমও দেয়, মাংসও দেয়। সেই হিসেবে আমরা মনে করি যে হাঁস পালন করে এই গরিব কৃষক কিষানের আর্থিক উন্নয়ন ঘটবে।
এই জাতের হাঁস পালন জেলাব্যাপী ছড়িয়ে দিতে পারলে গ্রামীণ নারীদের অর্থনৈতিক উন্নয়ন ও আমিষের ঘাটতি পূরণ সহায়ক ভূমিকা পালন করবে বলছেন সংশ্লিষ্টরা। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.